একটা সময় ছিল শাকিব খানের লুক নিয়ে ট্রল হতো নিয়মিত। ঢাকায় ছবির সেকেলে পরিচালকরা ক্লিন শেভের শাকিব খানকে যেভাবে উপস্থিত করতেন পর্দায়, তাতে ট্রল হওয়াটা অস্বাভাবিক ছিল না। তবে দিন বদলে গেছে, নিজেকে বদলে ফেলেছেন শাকিব খান। যে লুক নিয়ে ট্রল করা হতো কিং অফ ঢালিউডকে, সেই লুকের জন্যই সর্বমহলের বাহবা কুড়াচ্ছেন তিনি। আপকামিং সিনেমা বরবাদেও এক্সপেরিমেন্টাল লুকে হাজির হচ্ছেন শাকিব খান। আর তার লুক নিয়ে যে মেকআপ আর্টিস্ট কাজ করছেন তার নাম জানলে মাথা ঘুরে যাবে সবার। কেমন হবে সেই লুক তার খবর দিচ্ছি একটু পর। তার আগে একটু জানাতে চাই শাকিবের ট্রান্সফরমেশনের খবর। ব্যাক টু ব্যাক তিনটি সুপারহিট মুভি উপহার দিয়েছেন শাকিব খান। এর মধ্যে তুফানকে দেখা হচ্ছে ব্লকবাস্টার, যার প্রত্যেকটিতে আলাদা লুকে হাজির হয়েছিলেন শাকিব। প্রিয়তমায় লম্বা চুলের ড্যাশিং কিং খান, এরপর বুড়ো শাকিবের এক্সপেরিমেন্টাল লুক। অনেকেই বলেন এই লুকেই সুপার ডুপার হিট হয়ে যায় প্রিয়তমা। দর্শক আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না, এবার দিচ্ছি হাঁড়ির খবর। চলতি বছর আইফা অ্যাওয়ার্ডে সেরা সিনেমার পুরস্কার জেতা এনিমেল মুভির কথা মনে আছে নিশ্চয়ই। সন্দীপ রেড্ডি ভাঙ্গার ডিরেকশনে ভায়োলেন্স দিয়ে ফাটিয়ে দিয়েছিলেন রনবীর কাপুর। সেখানে ছোট্ট রণবীর থেকে শুরু করে তার বড়কাল দুটো লুক যেভাবে ফুটে তোলা হয়েছে তা ছিল এক কথায় অসাধারণ। শাকিবের লুক নিয়ে কথা বলতে গিয়ে আবার এনিমেল এলো কোথা থেকে, এ নিয়ে যাদের বিরক্ত তাদের বলছি, যোগসূত্র অবশ্যই আছে। আর তা হলো এই এনিমেল মুভিতে মেকআপ আর্টিস্ট হিসেবে যারা কাজ করেছেন, বরবাদে শাকিব খানের লুক নিয়ে কাজ করতে তাদের সঙ্গেই চুক্তি করা হয়েছে। এনিমেলে কাজ করেছেন মোট দশজন মেকআপ আর্টিস্ট, যাদের প্রধান ছিলেন অমিত আম্বারকার। একই সঙ্গে প্রস্থেটিক মেকআপেও পারদর্শী তিনি। ধারণা করা হচ্ছে বরবাদের জন্য চুক্তি করা হয়েছে তার সঙ্গেই। যদিও এই নাম প্রকাশ নিয়ে কঠোর গোপনীয়তা করছে বরবাদ টিম। তবে শেষ পর্যন্ত যারাই কাজ করুক না কেন এনিমেল টিমে, তাদের সবাই বলিউডে বেশ নাম করা। আর খুব বেশি অপেক্ষা করতে হবে না, দশ অক্টোবর প্রকাশ্যে আসবে বরবাদের ফার্স্ট লুক।